এক লাফে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বাড়বে ১৮৬%, বাজেটে বড় ঘোষণার সম্ভাবনা। বিস্তারিত তথ্য জানুন এই ভিডিওতে।
এক লাফে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বাড়বে ১৮৬%। বাজেটে বড় ঘোষণার সম্ভাবনা, বিস্তারিত শুনতে থাকুন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের খবর প্রকাশ্যে। আগামী মাসে বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। বেতন বৃদ্ধি, ডিএ বৃদ্ধি সহ নানা বিষয়ে জল্পনা। প্রকাশ্যে এল জয়েন্ট কনসালটিভ মেশিনারি জেসিএম এর বৈঠকের তথ্য। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আসছে বড় খবর। আগামী মাসেই অষ্টম বেতন কমিশন গঠন হবে। অল ইন্ডিয়া রেলওয়েজ ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে বিশেষ তথ্য। সংস্থার সচিব শিবগোপাল মিশ্র দিলেন বিশেষ তথ্য। বৈঠকে আলোচনা হয়েছে অষ্টম বেতন কমিশন কঠিন নিয়ে। জানা গিয়েছে, আগামী মাসে বড় কিছু ঘটতে চলেছে। স্পষ্টভাবে জানা গিয়েছে, কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আগামী মাসের বৈঠকে অ্যাসোসিয়েশনের মানুষেরা বিষয়টি নিয়ে কথাবার্তা হতে পারে। এদিকে মোদী সরকার ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছে। সঙ্গে প্রকাশ্যে এল অষ্টম পে কমিশনের খবর। জুলাই ডিসেম্বর ২০২৪ এই সময়ের ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বৃদ্ধি হয়েছে। এখন প্রশ্ন, কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কত বাড়বে? সাধারণ কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রধানত ১০ বছর অন্তর বেতন বাড়ে। তবে কর্মীদের বেতন ক্রমানুযায়ী বৃদ্ধি পায়। এবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের ৩% বেতন বেড়েছে, যার ফলে কর্মীদের ৫৩% করে ডিএ দেওয়ার খবর এসেছে প্রকাশ্যে। ১ জুলাই ২০২৪ থেকে কার্যকর হবে এই ডিএ। সে কারণে বর্ধিত বেতন অক্টোবর ২০২৪-এর বেতনের সঙ্গে এরিয়া পেয়েছে কর্মীরা। এবার আশা করা যাচ্ছে ২০২৫-এর বাজেটে ঘোষণা হতে পারে অষ্টম বেতন কমিশন। রিপোর্ট জমা দেওয়ার আগে এই বিষয়ে হবে আলোচনা। সপ্তম বেতন কমিশন কার্যকর হয়েছিল ২০১৬ সালে। এই বিষয়ে সিদ্ধান্ত নিতে সময় লেগেছিল ১৮ মাস। অষ্টম বেতন কমিশন নিয়ে তাই এখন থেকেই শুরু হয়েছে আলোচনা। আলোচনা হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে। ষষ্ঠ থেকে সপ্তম বেতন কমিশনের সিদ্ধান্তের সময় ৩.৩৮ ফিটমেন্ট ফ্যাক্টর দাবি করা হয়েছিল। পরে তা ২.৫৭ করে সরকার। ফিটমেন্ট ফ্যাক্টরের জন্য ন্যূনতম বেতন ১৮,০০০ টাকা হয়, যা আগে ছিল ৭,০০০ টাকা। যারা সেবামূলক কাজ করতেন তাদের টাকা ৩,৫০০ থেকে ৭,০০০ হয়। এবার অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ১.৯২ হতে পারে। এর প্রভাবে বেতন ও পেনশন দুটোই বৃদ্ধি পাবে। ফলে বেতন বাড়বে ১৮৬%।
মোট 25,740 টাকা হবে ন্যূনতম পেনশন। সেক্ষেত্রে ন্যূনতম বেতন 18,000 থেকে বেড়ে হবে 51,480 টাকা। সব মিলিয়ে অষ্টম পে কমিশনে বিশাল লাভবান হবেন সরকারি কর্মীরা। তবে আপাত কত টাকা বেতন বাড়বে তা স্পষ্ট জানা যায়নি। সবই রয়েছে আলোচনা স্তরে। কেন্দ্রীয় ক্যাবিনেটের সিনিয়র এক সদস্য বলেন, 2026 দূরের বিষয়, এই নিয়ে এখনও কিছু স্পষ্ট নয়। এখন শুধুই অপেক্ষা দেখার কত শতাংশ বেতন বৃদ্ধি হয় সরকারি কর্মীদের।
আমাদের দেওয়া তথ্য যদি আপনার একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।